হুগলি চুঁচুড়া পুরসভায় কর বিভাগে দুর্নীতি, বড়সড় জালিয়াতি করে আর্থিক তছরূপের অভিযোগে কাঠগড়ায় অস্থায়ী কর্মী, যা নিয়ে রীতিমতো শোরগোল। পুরসভার ওই কর্মীর বিরুদ্ধে অভিযোগ, মিউটেশন বাবদ প্রাপ্ত অর্থ যা পুরসভায় জমা পড়ার কথা তা জমা পড়েনি। সেই টাকা নিয়ে মিউটেশন করিয়ে দিয়েছেন ওই কর্মী, কিন্তু টাকা পুরসভার তহবিলে জমা পড়েনি, যা পুরো আইন বিরুদ্ধ। বিষয়টি নজরে আসতেই পুরসভার তরফে জয় মুখোপাধ্যায় নামে কর বিভাগের ওই অস্থায়ী কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হয়। সংবাদ মাধ্যমের সামনে সেই নিয়ে তেমন মুখ না খুললেও সূত্রের খবর, কর খাতায় কারচুপির কথা তিনি স্বীকার করে নিয়েছেন।
কত টাকা ৯-৬ হয়েছে?
সে তো বলতে পারবো না আমি। টাকার ব্যাপারে তো মানে আমি তো সেটাই পুরো নবীশ যে টাকার নয় সেটা আমি বলতে
মানে আপনি বলছেন গন্ডগোল হয়েছে, কিন্তু তার সঙ্গে আপনি জড়িত নয়, তাহলে অন্য কেউ যুক্ত?
না, একদমই নয়, একদমই না, সেটাও আমি বলতে পারবো না। এবার দেখুন, খাতায় তোলার কাজটা,
না, আপনি তো বলছেন যে ট্যাক্স সত্যি আদৌ আগের জমা পড়েনি,
হ্যাঁ, মানে সেটা তো আমি আমার কলিগের কাছ থেকে জানতে পারি।
তার মানে গন্ডগোল একটা হয়েছে,
কলিগ, হ্যাঁ, গন্ডগোল তো অবশ্যই হয়েছে, মানে কি ট্যাক্স ধরুন, সেটা আমি বলতে পারবো।
আপনি জড়িত নয়, অন্য কেউ থাকতে পারে।
এই নিয়ে পুরপ্রধান অমিত রায় বলেন, অভিযুক্তকে দিন কয়েকের মধ্যে তার লিখিত বয়ান সহ সমস্ত নথি জমা দিতে বলা হয়েছে। সেগুলি থানায় পাঠানো হবে এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে।
এরা করেছে, ধরা পড়েছে, তাকে দোষ স্বীকার করে লিখিয়ে নেওয়া হচ্ছে। তারপরে আমরা দোষ স্বীকার যেহেতু করছি, আমরা শোকজ করবো যে তোমার কেন টার্মিনেট করবো না। তারপরে আমরা এফআইআর আইনত ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ তদন্ত করার দায়িত্ব তো আমাদের না, আমরা তদন্ত করে বার করতে পারবো না। আমি তো একটা দোষী বলতে পারি, সব করতে পারি, কিন্তু দোষী সাব্যস্ত করাটা দায়িত্ব হচ্ছে প্রশাসনের, এবং সেই জন্য আমরা থানায় কমপ্লেন করবো। থানায় এসে তদন্ত করে যদি দোষী পায়, তার যে আমাদের দেশের যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
তৃণমূল ও সিপিএমের দুই শ্রমিক সংগঠনের দাবি, অভিযুক্তের সঙ্গে আরও অনেকে যুক্ত থাকতে পারে, তাদেরও শাস্তি হোক।
এটা কখনো হতে পারে না। এক একটা মিউটেশনের এগেনস্টে যে অ্যামাউন্ট টাকা জমা পড়ে আপনারা সকলেই জানেন, তার উপর ভ্যালুয়েশন অনুযায়ী 20,000 25,000 যদি হয়, তাহলে 17টা কেসের এগেনস্টে কত টাকা জমা হতে পারে? আর এই 200-300 টাকা করে এক একটা কেসে রফা হয়ে এই কেস সলভ হয়ে যাবে, এটা কখনো হতে পারে না। নিশ্চয়ই এর পেছনে বড় কোনো রাঘব বোয়াল আছে, তাকে ধরা উচিত, পৌর কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।
পৌরসভা ট্যাক্স ফাঁকি দিয়ে এবং পৌরসভার যে আয়ের উৎস সেই জায়গাটা বন্ধ করে দিয়ে কেউ যদি এই অসাধু কাজের সঙ্গে যুক্ত হয়, তার বিরুদ্ধে যথাযথ যে বা যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তি হওয়া উচিত বলে এটা আমরা মনে করি।
অন্যদিকে পুরসভায় শাসক দলের মদতে স্বজন পোষণ চলছে বলেই অভিযোগ বিজেপির।
হুগলি চুঁচুড়া পৌরসভা শুধু যে তৃণমূল পরিচালিত একটা পৌরসভা, দুর্নীতিগ্রস্ত একটা পৌরসভা, বিশেষ কিছু মানুষ যারা এই পৌরসভা থেকে সুবিধা পেয়ে থাকে, যারা কেবলমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত, এটাই এই পৌরসভা চিৎকার করে বলে দিচ্ছে।
প্রায় লক্ষাধিক টাকার আর্থিক তছরূপ হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রশ্ন উঠছে, এই ঘটনার সঙ্গে ওই অস্থায়ী কর্মী ছাড়া আর কারোর হাত রয়েছে কিনা খতিয়ে দেখছে পুর কর্তৃপক্ষ। সমিত সিনহার রিপোর্ট, calcutta news.